বউ নিষেধ করার পরও বাসা থেকে বের হলে যা হয় আর কি। ঘুরতে এসে যে এরকম কাদার মধ্যে পড়তে হবে আগে জানলে ঘর থেকেই বাইরাতাম না রে ভাই। আর গুগল মামা, তুমি যে খেল দেখাইলা আজ, মনে হইলো বাইক সরাসরি নদীতে নামাই দিলেও বাঁচতাম। আসসালামু আলাইকুম, আমি শাহাদাত। আজ আপনাদের শোনাতে যাচ্ছি আমাদের ছয় বন্ধুর এক দারুণ হাসির আর মজার সফরের গল্প, সরোবর পার্ক অ্যান্ড রিসোর্ট। শুরুতে একটা কথা বলে রাখি, ভিডিওটা হয়তো বা একটু বড় হতে পারে, পুরোটা দেখলে আশা করে মজা পাবেন। শুক্রবারের জুম্মার নামাজ শেষে আমরা ছয় বন্ধু মিলে ঘুরতে বের হলাম। পীরগাছা থেকে তিনটি বাইকে আমি, রাসেল ভাই, মাসুদ ভাই, রবিন ভাই ও অঙ্কন, এই পাঁচজন একসাথে রওনা দিই। নটাবাড়ি থেকে মিজান ভাই আমাদের সঙ্গে যোগ দেন। মিজান ভাইয়ের বাসা থেকে মিজান ভাইকে নিয়ে আবারও রওনা দিই। রাস্তায় কান্দির হাটে একটা গাছ নজরে পড়ল। গাছটা নাকি এমন যেখানে অনেক ধরনের পাখি এসে বাসা বাঁধে, সহজে উড়ে যায় না। তবে গুগল ম্যাপে পথ দেখে যে বিপদে পড়লাম, কাদা রাস্তায় দুইবার বাইক ফেলতে ফেলতে মনে হচ্ছিল নদীতে বাইক নামালেও শান্তি পেতাম। পরে মনে হলো এলাকার মুরব্বীদের জিজ্ঞেস করলেও হয়তো এই কষ্টে পড়তাম না। পরে অবশ্য মুরব্বীদের সাহায্য নিয়েই আমরা এগোলাম। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর মেন গেট না পেয়ে বাধ্য হয়ে দ্বিতীয় গেট দিয়ে আমরা পার্কের ভেতর প্রবেশ করলাম। ভিতরে ঢুকে চারিদিকে দেখতে লাগলাম, এই যে সাত সাগর পাড়ি দিয়ে আসলাম, দেখি তো এখানে কি আছে। সত্যি বলতে খুব আহামরি কিছু নেই বললেই চলে, তবে সময় কাটানোর জন্য জায়গাটা মন্দ না। বিশাল এক পুকুর, পুকুর পাড় ঘেঁষে সবুজ গাছ আর হালকা সুন্দর রাস্তা। কিছুক্ষণ পর পর বসে বিশ্রাম নেয়ার মতো আরামদায়ক সিট। মাঝে মাঝে ছোট ছাউনি ঘর, যেখান থেকে দেখা যায় শাপলা ফুলে ভরা পুকুর আর ভাসমান হাঁস সাইকেল। এছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য কিছু খেলার জায়গা, যদিও এখনো ভিতরের কাজ চলমান। আশা করি পরে আরো অনেক সুন্দর সুন্দর স্পট তৈরি করবে। আমরা সবাই মিলে হেঁটে হেঁটে চারিদিকের সৌন্দর্যগুলো উপভোগ করতে লাগলাম। হাঁটাহাঁটি শেষে এক জায়গায় বসার পর মাসুদ ভাই মজার ছলে আমাদের সকলের সাক্ষাৎকার নেওয়া শুরু করলো।
ইয়া আমার সাথে সজীব আছে, তারপর মিজান ভাই, আমার বন্ধু রাসেল, তারপর ওপাশে আছে আমার আহ, ছোট ভাই
হ্যাঁ হ্যাঁ আমি আছি আমি আছি আমি আছি।
ভাইরা ভাই।
রবিন, আরো এক ভাই আর কি, দোলন ভাই।
দোলন ভাই।
তো সজীব, এখানে আসার পর তোমার কেমন লাগতেছে, মানে এই আহ, বিকাল মুহূর্তের যে ইয়েটা আর কি?
মুহূর্তটা অনেক সুন্দর, পরিবেশটাও সুন্দর, কিন্তু ভাই আসার সময় যে রাস্তার কন্ডিশন, তাতে মনে করেন যে একবারে অবস্থা পুরাই নাজেহাল অবস্থা।
হ্যাঁ, একটু একটু
গাড়ি তো মনে হয় যে তিনশো টাকা দিয়ে ধোয়া লাগবে, কারণ গাড়ির একদম পাছা থেকে মাথা পর্যন্ত পুরাই মনে করেন যে কাদা দিয়ে
হুম, এরকম। মিজান ভাই, মিজান ভাই আপনার কেমন লাগতেছে?
না, আমারও ভালো লাগতেছে, আসার পর ভালো লাগতেছে, কিন্তু যখন আসতেছিলাম এ- এক রাস্তা থেকে টিকিট ভাই, এই যে আছে টিকিট, টিকিট
একাকার অবস্থা। ভাই আপনি আপনি কি পার্কে ঢুকে টিকিট কাটছেন? এটা কি ভাই পরি পাইছেন না কাটছেন?
না কাট না পরি পাইছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। এ ভাই আপনি কি, আপনার ফিলিংস কি এই পার্কে এসে?
ভাই খুব সুন্দর, ওয়াও ওয়াও।
আহ ওয়াও ওয়াও,
কিন্তু ভাই রাস্তার যে কন্ডিশন, সবাই যে কথা বললো, বিশ্বাস করো ভাই পাটা দাবি গেছিল, টানি তুলছি ভাই কাদার থেকে গিয়ে গাড়ি আসে না ভাই।
আহ ও
এই পার্কের আসার রাস্তাটা একদম বেহাল দশা ভাই। তো পার্কের যারা সংশ্লিষ্ট আছে তারা আবার মন মানসিকতা ভালো, টিকিট রাস্তা রাস্তায় ফেলে রাখে, টিকিট কাটা লাগে না আমাদের, টিকিট না করি
যাক, আমাদের কিন্তু বলছিল টিকিট কাটার জন্য, আমরা কিন্তু টিকিট কাটি নাই।
না, আমাদের গাড়িরও টিকিট লাগে না, আমাদেরও টিকিট লাগে না, আমরা দুর্নীতি করে ঢুকি।
সত্যি কথা বলতে আমরা আসলেই টিকিট কাটিনি, এমনকি বাইক গ্যারেজ করার জন্য কোনো ফি দিতে হয়নি। যেহেতু আমরা দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করেছিলাম আর টিকিট কাউন্টার ছিল হচ্ছে প্রথম গেটের দিকে। ছবি তুলতে তুলতে মনে হচ্ছিল এক একজন বুঝি ফিল্ম বানাতে আসছে। পোজ, ঢং, হা হা হি হি পুরোটাই ছিল প্রাণবন্ত আর মজায় ভরা।
এই এরকম করে ছবি তোলে, ছবি তোলা লাগে এরকম করে।
কেমন করে দোস্ত? তোলো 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 তোলো।
সর এদিক সর, এদিক এদিক যা, এদিক সর।
আমরা সবাই মিলে দোলনায় উঠে মজা করলাম। তারপর শুরু হলো ওজন মাপা কাহিনী, কে কত ভারী এই নিয়ে হুল্লোড়। প্রথমে অবশ্য দুইজন মিলেও আমার ওজনের সাথে পাল্লা দিয়ে পারতেছিল না। এরপরে আসে মোটু রাসেল ভাই, এসে ওদের দুজনকে নামিয়ে দিয়ে সে নিজেই বসে পড়ে। তখন সে নিজেও যখন পারতেছিল না আমার ওজনের সাথে, তখনই আমরা বুঝতে পারি আসলে আমি যে সাইডে বসেছিলাম ওই সাইডের আসলে দৈর্ঘ্যটা একটু লম্বা ছিল, এই কারণে এই সাইডের ওয়েট মানে অটোমেটিকলি নিচের দিকে নেমে যাচ্ছিল। পরে অবশ্য আমরা সিট চেঞ্জ করলাম, কিন্তু চারজন মিলে আবার রাসেল ভাইকে ভাসাতে পারতেছিলাম না। শেষ বিকেলের আকাশটা ছিল সত্যি দেখার মতো, একদম অসাধারণ। এই সরোবর পার্কটি হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার আওতাধীন একটি পার্ক। গরমে একটু ঠান্ডা হতে সবাই স্পিড খেয়ে নিলাম একটা করে। আর সেই স্পিড খেতে খেতেই রাসেল ভাই ছেড়ে দিলেন সেই ভাইরাল ডায়লগ, এই মাসুদ মালদে। এক কথায় পুরো জায়গাটা হাসিতে ফাটিয়ে ফেললাম।
এই মাসুদ, মাল দে।
বাড়ি ফেরার ঠিক আগ মুহূর্তে মাসুদ ভাই এবং রাসেল ভাইয়ের কণ্ঠে অসাধারণ দুটি গান।
জগতের পীড়িতে ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতে পীড়িতে ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
হাত নামে দে।
পীড়িতের এমনই রীতি, এমনই রীতি গো।
হ্যাঁ, আমাকে ভুলে যদি সুখী হতে চাও, তোমাকে সুখী আমি হতে দিব না। অনন্তকাল থাকবো বেঁচে সুন্দর এই পৃথিবীর মাঝে তোমাকে।
সবশেষে আমরা ফিরে যাওয়ার আগে নটাবাড়িতে মিজান ভাইয়ের বাড়িতে আবারও গেলাম। ভাবি আগে থেকেই আমাদের জন্য স্পেশাল খিচুড়ি রান্না করে রেখেছিল। পেট ভরে খাওয়া আর আড্ডায় দিনটার এক দারুণ পরিসমাপ্তি হলো। সব মিলিয়ে বলতেই হয়, জায়গাটা এখনো পুরো গড়ে না উঠলেও একবার সময় নিয়ে আসলে মজা পাওয়া যাবেই। তবে রাস্তার অবস্থাটা মাথায় রেখেই আসবেন, কারণ এখনো অনেক জায়গায় উন্নয়নের কাজ চলছে। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্পে। সবাই ভালো থেকো, পাশে থেকো। আল্লাহ হাফেজ।